হরে কৃষ্ণা। KRISHNA BHABNAMRITO চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন আর পাশের বেলটিকে ক্লিক করুন।
নবদ্বীপ মাঝে মায়াপুর গ্রাম, যথায় জন্মিলেন চৈতন্য ভগবান। নবদ্বীপ মানে নটি দ্বীপের সমন্বয়। এই নবদ্বীপের আকৃতি হচ্ছে অষ্টদল পদ্ম, অর্থাৎ আটটি পাপড়িযুক্ত একটি পদ্মের মতো। মাঝে রয়েছে কোরক, অর্থাৎ মাঝে রয়েছে অন্তর্দ্বীপ। এই অন্তর্দ্বীপকে বেষ্টন করে রয়েছে আরও আটটি দ্বীপ, সীমন্তদ্বীপ, গোদ্রুমদ্বীপ, মধ্যদ্বীপ। এই গঙ্গার পূর্ব পারে চারটি দ্বীপ, অন্তর্দ্বীপ, গোদ্রুমদ্বীপ, মধ্যদ্বীপ আর সীমন্তদ্বীপ। আর গঙ্গার পশ্চিম পারে পাঁচটি দ্বীপ, অর্থাৎ কোলদ্বীপ, জহ্নুদ্বীপ, ঋতুদ্বীপ, মধ্যদ্রুমদ্বীপ, রুদ্রদ্বীপ। এই নিয়ে নবদ্বীপ। তো নবদ্বীপ মাঝে মায়াপুর গ্রাম, যথায় জন্মিলেন চৈতন্য ভগবান। এই অন্তর্দ্বীপের মাঝে রয়েছে মায়াপুর, মায়াপুর যোগপীঠ। সেই যোগপীঠে শচীনন্দন রূপে মহাপ্রভু আবির্ভূত হলেন। শচী গর্ভ সিন্ধু হরি ইন্দু। শচীনন্দন তিনি ফাল্গুনী পূর্ণিমাতে আবির্ভূত হলেন এবং এই ফাল্গুনী পূর্ণিমার ওই দিনে চন্দ্রগ্রহণ ছিল। তো চন্দ্র তিনি চন্দ্রগ্রহণের যে অশুভ প্রভাবকে কাটাবার জন্য সকলেই তারা হরিনাম করতে লাগলো, গঙ্গায় স্নান করতে লাগলো, উলুধ্বনি হরিধ্বনি মাধ্যমে তারা এই অশুভ মুহূর্তকে কাটাবার জন্য সবাই চেষ্টা করলো। তো সেই সময় মহাপ্রভুর নাম নিয়ে আবির্ভূত হলেন। ফাল্গুনী পূর্ণিমার গোধূলি লগ্নে আবির্ভূত হলেন, যখন সকলেই হরিনাম কীর্তনে হ্যাঁ তন্ময় ছিলেন, মহাপ্রভু সেই সময় আবির্ভূত হলেন। তো মহাপ্রভুর এই নবদ্বীপ ধামের হুম যে আয়তন সেটা হচ্ছে ষোলো ক্রোশ। মহাপ্রভু স্বয়ং এই নবদ্বীপ ধাম পরিক্রমা করেছেন। এই পরিক্রমা তিন ভাবে হয়। একদিনের একটা পরিক্রমা রয়েছে যেটা হচ্ছে হ্যাঁ অন্তর্দ্বীপ পরিভ্রমণ। আরেকটি রয়েছে যে অষ্টকোষী পরিক্রমা। একটা হচ্ছে পঞ্চকোষী পরিক্রমা একদিনের, আর অষ্টকোষী পরিক্রমা হচ্ছে তিন দিনের, আর নয় রাত্রি পরিক্রমা হচ্ছে ষোলো ক্রোশ পরিক্রমা। এটা হচ্ছে পূর্ণ পরিক্রমা। তো কোনো কোনো ভক্ত মহাপ্রভুও করেছেন, কখনো তিনি পঞ্চকোষী পরিক্রমা করেছেন, কখনো তিনি অষ্টকোষী পরিক্রমা করেছেন এবং কখনো কখনো তিনি পুরো ষোলো কোষ পরিক্রমা করেছেন। শ্রীল জীব গোস্বামী আদি ভক্তবৃন্দকে শ্রীমন নিত্যানন্দ প্রভু এই ষোলো কোষ পরিক্রমার কথাই উল্লেখ করেছেন এবং তিনি কথা উল্লেখ করেছেন যে পঞ্চকোষী পরিক্রমা রয়েছে, ষোলো কোষ পরিক্রমা রয়েছে এবং হ্যাঁ অষ্টকোশী পরিক্রমা রয়েছে। মহাপ্রভু স্বয়ং তার ভক্তবৃন্দদের নিয়ে এইভাবে তিনি পরিক্রমা করতেন। তো মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করে আজও ভক্তবৃন্দ সেই পরিক্রমা করে চলে আসছেন। তো এবছরও পরিক্রমা আমাদের শুরু হবে ISKCON এর পক্ষ থেকে আগামী কাল, অর্থাৎ নয় তারিখ থেকে শুরু হবে পরিক্রমা। হ্যাঁ, পনেরো তারিখ পর্যন্ত, ষোলো তারিখে ফিরে আসবে, মহামিলন হবে ISKCON মন্দিরে, সমস্ত ভক্তবৃন্দরা একত্রিত হবে। জয় শচীনন্দন জয় শচীনন্দন বলে প্রাচ্য পাশ্চাত্যের সমস্ত ভক্তবৃন্দ একে অপরকে আলিঙ্গন করে তারা পরিক্রমা বেরোবেন, আবার পরিক্রমা একসঙ্গে হ্যাঁ শেষ করে মিলিত হবেন। হরে কৃষ্ণ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.